আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আজকে গুরুত্বপূর্ণ ভিডিও বিষয়বস্তু আপনাদের কাছে নিয়ে এসেছি, যেটি হলো স্বপ্নে কেউ যদি মায়ের সাথে ঝগড়া করতে দেখে তাহলে ইসলামী দৃষ্টিকোণে এটা কি ব্যাখ্যা বোঝায়। আমরা সর্বপ্রথম বলবো আব্বা আম্মু ইনাদের প্রতি শ্রদ্ধার যে কথা কোরআনে কারীমে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে সর্বপ্রথম সম্মানের অধিকার আমি, ওয়া কাদা রাব্বুকা, আমি তোমাদের রব, আল্লাহ তা'বুদু, তোমরা তোমাদের রবেরই ইবাদত করবে, ইল্লা ইয়াহ, তার ব্যতীত কারো ইবাদত করা যাবে না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তারপরে তোমাদের যারা ওয়ালিদাইন মা বাবা রয়েছে তারা যে তোমাদের প্রতি ইহসান করেছে সেই ইহসান মনে রেখে তাদের সাথে শ্রদ্ধা ব্যবহার করা, তাদেরকে উফ পর্যন্ত করতে না দেওয়া, তাদের মনে কষ্ট না দেওয়া, তাদেরকে যথেষ্ট রেসপেক্ট করা, তাদের যথেষ্ট সম্মান করা, তাদের সাথে সদাচরণ, তাদের সাথে সদ্ব্যবহার, নরম ব্যবহার, চরিত্রবান হয়ে তাদের সামনে উপস্থিত হওয়া আল্লাহ রাব্বুল আলামিন আগে বলে দিয়েছেন। এবার আপনি দেখছেন হঠাৎ করে আপনি আপনার মায়ের সাথে স্বপ্নে ঝগড়া করছেন, তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে? চলুন ইসলামিক ভিডিও শুরু করা যাক। ১ নম্বর ইসলামী ব্যাখ্যা, মায়ের সাথে কেউ যদি স্বপ্নে দেখে যে সে ঝগড়া করছে, তাহলে মায়ের অধিকারে সে অবহেলা করছে। স্বপ্নে ঝগড়া দেখা আপনার বাস্তব জীবনে মায়ের সাথে সম্পর্ক নিয়ে আপনার মনোভাব বা আপনার আচরণে ভুলের ইঙ্গিত দিতে পারে। ২ নম্বর হলো অপরাধ বা অনুতাপ। আপনি হয়তো মায়ের প্রতি কোনো দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করেননি বা কিছু ভুল করছেন, তার একটি প্রতিচ্ছবি স্বপ্নে আসতে পারে। ৩ নম্বর হলো আত্মার অসন্তুষ্টি। স্বপ্নটি বোঝাতে পারে যে আপনার আত্মা অশান্ত বা আপনার মধ্যে গুনাহের কারণে মনের মধ্যে অস্থিরতা তৈরি হয়েছে, তাই এরকম স্বপ্ন দেখেছেন। ৪ নম্বর হলো শয়তানের ধোঁকা। শয়তান মানুষকে মায়ের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিরুদ্ধেও খারাপ চিন্তায় চিন্তিত করতে পারে বা খারাপ চিন্তা দিতে চায়। তাই এই স্বপ্ন এক প্রকার পরীক্ষাও হতে পারে।
এবার এসব স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে আপনি কি করবেন? কিছু এখানেও করণীয় আপনার রয়েছে সন্তান হবার দরুন। দেখুন, প্রথমে আপনি তওবা করবেন, হ্যাঁ না? তওবা করবেন, মা ও বাবার খেদমত করবেন। দ্বিতীয় নম্বরে আপনি মায়ের জন্য দোয়া করুন এবং দুঃখ দিয়ে থাকলে ক্ষমা চান। আমরা তখন দুঃখ দেই না মাকে শুধু। 3 নম্বরে অধিক করে ইস্তেগফার ও নফল ইবাদতে মনোযোগী হন। 4 নম্বরে সূরা লুকমান, সূরা বানী ইসরাইলের 23-24 আয়াত তিলাওয়াত করুন। 5 নম্বরে স্বপ্ন দেখে উদ্বিগ্ন না হয়ে আল্লাহর উপর ভরসা রাখুন। হাদিস শরীফে এসেছে, তোমার মায়ের সাথে সদ্য ব্যবহার করো, কারণ জান্নাত তার পায়ের নিচে। মুসলিম শরীফের 2548 নম্বর হাদিস। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম স্বপ্নে মায়ের সাথে ঝগড়া করতে দেখলে তার কি পরিণতি হতে পারে, সে ব্যক্তি যে দেখছে সে কি করবে এইসব স্বপ্ন দেখার পরে। তো সমস্তটাই আপনাদের কাছে তুলে ধরলাম। যদি কোনো ছাড়া গেছে বা যদি কোনো ত্রুটি হয়েছে ইনশাআল্লাহ সংশোধন করব, আপনি আমাকে সংশোধন করিয়ে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।